ভোলা সদর উপজেলার শিবপুরে পারিবারিক বিরোধ ও সদ্য সমাপ্ত উপজেলা পরিষদের নির্বাচন ফলাফলকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে সংঘর্ষে ছোট ভাই হাতে বড় ভাই খুন। বৃহস্পতিবার তেইশে মে সকাল এগারোটার সময় দক্ষিণ রতনপুর গ্রামের নিজ বাড়িতে ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন আরেক ছোট ভাই মঞ্জু। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে আর জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় দুইজনকে। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ রতনপুর গ্রামের আব্দুল মালেক ও তার ভাই তাজুল ইসলামের মধ্যে জমি জমা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছে। সদ্য সমাপ্ত দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আব্দুল মালেকের পরিবার মোটরসাইকেল প্রতীকের ও তাজুল ইসলাম পরিবার আনারস প্রতীকে নির্বাচন করে। নির্বাচন আব্দুল মালেকের সমর্থিত মোটরসাইকেল প্রতীক বিজয় হয়। পূর্ব বিরোধের পাশাপাশি নির্বাচন ফলাফল নিয়ে বৃহস্পতিবার সকালে দুই পরিবারের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। এ সময় তাজুলের পরিবারের লোকজনের হামলায় আব্দুল মালেক ঘটনাস্থলে মারা যান। মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হন মালেক ও তাজুলের আরেক ছোট ভাই মঞ্জু। তাকে ভোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হচ্ছে এখানে মূলত কাহিনী হলো আগে জমি জমা বিরোধ নিয়ে- জমি জমা নিয়ে ওনাদের মধ্যে বিরোধ ছিল, পরবর্তীতে আবার যেটা দল দল আবার এটা হয়ে গেছে। যেমন একদল করতো মোটর সাইকেল, আর একদল করতো কি জানি বললো আনারস। তবে যিনি মারা গেছেন উনি মোটর সাইকেলের ছিলেন আর কি, বুঝছেন। যতটুকু আমরা এতটুকু বলতেছি যে যারা প্রশাসনের বাইরে আছেন, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আপনারা যিনি দোষী সাব্যস্ত ওনাকে সর্বোচ্চ শাস্তি আপনাকে আপনাদের কাছে আমরা আবেদন করছি।
আজকে আবার এই যে এই বলে মাইরা লাগছে, আমার বাবা আবার বিলে গেছে গরুর আসেন তো আয়া হুন্না বাইরে ছায়া পথে গেছে, আমার বাবারও পিড়ে মাথা হাঁটে। আপনি রন আমার বাবারা বলে বরিশাল লয়ে যাবো, বলে হাসপাতাল ভর্তি করেন না, আমার বলে হুঁচি বরিশাল লয়ে যাবো।
এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার রিপন চন্দ্র সরকার বলেন, ঘটনার পর পর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছেন পুলিশ। তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার আমরা ওখানে ঘটনার সম্পৃক্ততার অভিযোগ না, জাস্ট আমরা জিজ্ঞাসাবাদের জন্য দুই তিনজন নিয়ে আসি। এখন তাদের যদি সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে তো তাদের গ্রেপ্তার দেখানো হবে, না হয় তাদের জিম্মায় দেওয়া হবে। আর এই সংক্রান্ত একটা মামলা রুজু রুজুর প্রক্রিয়াধীন আছে, মামলা রুজু হলে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Babul Rana, Bhola Times twenty four.